প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আর হাট চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন। তো আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর বাচ্চা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানাবো, সেই সাথে হাটে নিয়ে আসা খামারি ভাইদের নাম ঠিকানা ফোন নাম্বার জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে বাচ্চা ছাগলগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকে বাজার রেটটা জানি।
কাকা হেঁটেন তো কাকা একটু সাইডে, কাকা একটা ইয়ে নিলবেন।
কাকা কাকা হাঁটেন, কাকা হাঁটেন। এই যে দর্শক দেখছেন, আজকে হাটের একবারে ভালো মানের কালেকশন আছে এখানে, আমাদের দেলোয়ার ভাই নিয়ে এসেছে। আর সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা আছে আজকে, সবগুলো বাচ্চা একবারে পছন্দ হওয়ার মতো কালেকশন।
জি ভাই,
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি,
চার পিস ছাগল আছে আজকে আপনার কাছে।
ছাগল তো অনেকগুলোই আছে ভাই, শুধু চার পিস দেখাবো আজকে, কারণ শীত পছন্দ এবং হাটের হাটের দিন তো ধরেন ব্যস্ত থাকতে হয়।
আচ্ছা, ব্যস্ত থাকতে হয়। আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে এই একটা যে খাসির বাচ্চাদের দেখাবো ভাই।
খাসির বাচ্চা যারা
হ্যাঁ, এটা হচ্ছে যে কসবিটের বাচ্চা, যারা কসবিটের বাচ্চা নিচ্ছে খাসির বাচ্চা তোতাপুরি, তাদের জন্য বাচ্চাটা ভাই।
হুম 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 তার জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, তাদের জন্য পারফেক্ট হবে।
বয়সের তথ্যটা বলে দিন ভাই।
বয়সের তো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, বয়সের তথ্য সাড়ে তিন মাস।
জি ভাই,
আচ্ছা, দাম দরটা বলে দেন।
এটার দাম উনিশ হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিয়ে দেবো, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি।
উনিশ হাজার, ডেলিভারিটা ফ্রি আছে।
জি ভাই,
কিউট একটি বাচ্চা। নেক্সট আমরা দেখবো, নেক্সট দেখবো ভাই।
জি। এই যে একটা হরিয়ানা খাসির বাচ্চা আছে।
নেক্সটে আমরা দেখছি হচ্ছে হরিয়ানা একটি খাসি বাচ্চা।
হ্যাঁ, যারা যে হরিয়ানা খাসি খাসি পাচ্ছেন না তাদের জন্য বাচ্চাটা দেখেন, গঠনটা অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটা দেখা দেন, অনেক ভালো মানের।
এই
এটার বয়সে তো সাড়ে তিন মাস, সেম বয়সেরই বাচ্চা। এটা একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, একদম আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই। আর এই যে দেখেন দুটো চিতাবাঘের বাচ্চা নিচ্ছি ভাই আজকে। যার ভাই টাকা হলেও কিন্তু এই ধরনের বাচ্চা সহজে মিলে না, বুঝছেন?
চিতাবাঘের বাচ্চা, রাইট রাইট,
টাকা হলে এই ধরনের বাচ্চা মিলবে না। দেখবেন আপনারা চ্যানেলে দেখবেন, অনেকে তো চ্যানেলে ভিডিও ছাড়ে, কিন্তু আপনি মিলায় দিবেন, দর্শকের মিলাইতে বলবেন যে এই দুটা ছাগলের মানগত এবং পার্সেন্ট কালার সব করে মিলাবেন।
হুম হুম
যদি এর উপরে কেউ বাচ্চা দিতে পারে, যারা হান্ড্রেড বাচ্চা পাচ্ছেন না তাদের জন্য তো এই জোড়া হান্ড্রেড, দুটাই মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়া মেয়ে বাচ্চা, দাম চাওয়া দাম বান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি আপনারা নিতে চান, নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা নিতে পারবেন, বা আরো অনেকগুলো আছে, আজকে শর্ট চারটাই দেখাবো আর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি ভাই,
জেলা ভাই, ফোন নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে রাখছি।
জি
আচ্ছা, ভিডিও শুরুতেই দর্শকরা আপনাকে দেখছে, ভিডিও শুরুতেই নাম্বারটা বলেন।
জি ভাই, আমার নাম অবশ্যই আমার নাম্বার হচ্ছে zero one six seven three two five double three nine five.
আসলে আসলে যে নাম্বারটা আপনারই, এজন্য আমরা শিওর হই। হুম হুম
কেউ চাইলে এই চারটার মধ্যেও নিতে পারবেন, মনে হয় আরো দেখে শুনে নিব, তাহলে আরো খামারে আছে, ওগুলো দেখে আপনি ভিডিও ফোনে যাচাই মাচাই করে দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ওকে ভাই।
উজ্জ্বল ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
জি বড় ভাই, ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তিন পিস আছে, তিন পিস ছাগলই তো খুব সুন্দর মানের, ভালো মানের ছাগল তো ভাই, ভালো মানের ছাগল আছে আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছে।
জি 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 ভাই জি।
হ্যাঁ, এই যে এটা ভাই পিঙ্ক কালার না, অনেক সুন্দর বাচ্চা, হরিণী পিঙ্ক কালার, কিউট একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হরিণী পিন কালার।
দেখেন দর্শক, ছাগলটা এত সুন্দর ছাগল। ভাই বয়সের তথ্য কেমন ভাই এটা?
জি ভাই, বয়স তো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স, কিউট একটি বাচ্চা।
জি ভাই,
পাঠি না খাসি ভাই?
মেয়ে বাচ্চা ভাই, পাটি বাচ্চা।
মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
জি জি, এটা বারো হাজার পাঁচশো টাকা ভাই।
তো কেমন কি দাম চাচ্ছেন? বারো হাজার পাঁচশো, দামও কম আছে, রিজনেবল প্রাইস, একবারে একবারে রিজনেবল প্রাইস।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, এটা বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো। ভাই এটা কি কালার বলা হয় ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ মেয়ে, জি জি জি, চকলেট।
এটা চকলেট কালার না? আচ্ছা Chocolate colour. আচ্ছা অনেক সুন্দর একটি বাচ্চা, মুখের পাঁচটা দেখেন দর্শক, অনেক সুন্দর বাচ্চা, চঞ্চল বাচ্চা। আরেকটা বাচ্চা আছে,
এই যে খাসির বাচ্চা, এটা Varieties colour.
খাসি বাচ্চা। ওরে বাবা, সেই সুন্দর একটি বাচ্চা,
গলার ঝুল দেখছেন বাচ্চাটা?
অনেক সুন্দর বাচ্চা, গোষ্ঠী মারছে, অনেক সুন্দর বাচ্চা এটা।
জি জি জি,
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি
তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি ভাইয়ের নাম্বার তারপরে ভাইয়ের নিজ মুখ থেকে আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। যারা নিবেন অনলাইনে অবশ্যই আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উজ্জ্বল ভাই নাম্বারটা বলবেন।
জি বড় ভাই, zero one eight double seven eight seven four two zero eight.
হুম আচ্ছা আচ্ছা, যারা সরাসরি এসে নিতে চায় তারাও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে এসে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি আচ্ছা।
শামীম ভাই, দুইটা অনেক সুন্দর বাচ্চা ভাই,
ভাই। হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, সাদাটা।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এ বয়স মোটামুটি তিন মাস ভাই, তিন মাস।
তিন মাস বয়স। আচ্ছা, এইটা কেমন দাম পড়বে ভাই?
এটা সাড়ে তেরো হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা
রাজস্থানি তোতা সাড়ে তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর ওইটা
আর এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
হ্যাঁ এটা খাসির,
এই যে এটা খাসি বাচ্চা, কালারটা ভালো আছে।
এটা খাসির বাচ্চা, ভয় করেছে
হুম হুম, আর শীতের মধ্যে তো ঠান্ডা লেগে গেছে একটু।
শীতের ভেতরে। হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা সাড়ে বারো হাজার টাকা দাম পড়বে ভাই, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার।
হ্যাঁ এর ভিতরে আমার কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমার।
সাড়ে বারো হাজার। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে হরিয়ানা একটা বাচ্চা দেখাই ভাই।
হরিয়ানা।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে হরিয়ানা পাঠি না খাসি?
হ্যাঁ এটা খাসি বাচ্চা ভাই, খাসি।
খাসি বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা আপনার দাম পড়বে ভাই আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা।
বয়সের তথ্য,
বয়সের তথ্য সাড়ে তিন মাস ভাই।
এটা কি দাম দর করা যাবে?
হ্যাঁ এটা সামথিং কিছু করা যাবে ভাই, সামথিং।
আচ্ছা, এই যে যারা কম দামের মধ্যে ছাগল কিনতে চাচ্ছেন, কম দামের মধ্যে ভালো পার্সেন্টের, এই যে এই ছাগলটা নিতে পারে না, হরিয়ানা। আরেকটা আছে কালো কালার না, বিটল বাচ্চা।
আরেকটা একটা বিটলের বাচ্চা আছে ভাই, বিটল। হ্যাঁ বিটলের দাম, এটার দাম কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কম আছে না?
হ্যাঁ কম দামে তোলা, কম দামে সেল করা ভাই।
আচ্ছা, কালো কালারের মধ্যে
এটা হ্যাঁ এটা আপনার দাম পড়বে সাড়ে বারো হাজার টাকা ভাই, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা। বয়সের তথ্য আনুমানিক তিন মাস, তিন মাস প্লাস আছে।
বয়স ভাই তিন মাস প্লাস ভাই, তিন মাস প্লাস।
আচ্ছা, আরো ছাগল আছে শামীম ভাইয়ের কাছে, লাগলে দেওয়া যাবে তাই না?
আরো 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 ছাগল আছে ভাই আমার, হ্যাঁ আমার আব্বুর হাতে আছে, আর কিছু বাঁধা আছে।
আচ্ছা,
আপাতত এই কটা দেখালাম, আর কেউ যদি নিতে চায় তাহলে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে সব দেখে নিতে পারবি ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero. এই নাম্বারে যোগাযোগ করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবি, সমস্যা নেই।
হুম হুম, শাঁখারিপাড়া, নলডাঙ্গা, নাটোর ঠিকানা।
আর আমার বাসা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া।
ওকে শামীম ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ফয়সাল ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
এ বিটল নাকি ভাই?
ভাই বিটল তো তার কস হবে ভাই।
এটা ক্রস হবে না?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্যটা বলার জন্য।
ভাই, মানে চোখটা হচ্ছে বিটলের, কিন্তু পুরো দেহ কালারটা হচ্ছে মনে হয় তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাই বয়সের তথ্য কেমন?
জি ভাই, এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স।
জি ভাই।
কেমন দাম চাচ্ছেন
ভাই ফিস দাম বলে দিই, আঠাশ হাজার টাকা দাম পড়ে ফিস দাম।
বলেন?
খাসির বাচ্চা এটা ভাই, খাসির বাচ্চা
আঠাশ হাজার। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে ভাই? আর কি আছে?
ভাই। এটা মিয়তি তোতা হবে ভাই, এটা পাঠির বাচ্চা, বয়স পাঁচ মাস
নিয়তি তোতা পাঠি বাচ্চা। হুম, দামটা কেমন চাচ্ছেন?
ভাই। ফিস দাম পড়বে এটা সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা Fix price.
হ্যাঁ ফিস দাম।
Next এটা,
হ্যাঁ এটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটার বয়স আপনার ছয় মাস।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার সাড়ে ছাব্বিশ হাজার টাকা ফিস দাম।
সাড়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্স দাম।
জি ভাই।
আচ্ছা, তো যারা ছাগল নেবেন, যেহেতু উনি হাটে আসছে, যারা ছাগল নেবেন ভাইয়ের নাম্বারটা আমি দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন তো।
আর ফোন নম্বরটা হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
হুম হুম, ওকে ধন্যবাদ। যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, ঠান্ডা লাগে গেছে, শীতের পোশাক পরা দেওয়া লাগতো।
হ্যাঁ, তা তো অবশ্যই ঠান্ডার দিন।
কি ছাগল এটা?
এটা হচ্ছে তুতার করস।
তোতার ক্রস। বয়সের তথ্য, বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাসের।
সাড়ে পাঁচ মাস। কেমন কি দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছে আঠারো হাজার,
আঠারো হাজার দাম চাচ্ছেন না? আচ্ছা, দাম উঠেছে কেমন আজকে হাটে?
বারো হাজার মতো দাম করছে।
বারো হাজার পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, ইনার ছাগল বারো হাজার পর্যন্ত দাম উঠেছে। ঠিক আছে, বেচে না।
আচ্ছা, এই যে আমাদের বয়ন চাচা, চাচা মাউথ পেস্টটা নেন, ধরেন কথা বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো বাজান।
এটা একটু মাউথ পেস্টটা একটু কাছে নেন, তাহলে কথা শোনা যাবে। এই যে দুইটা অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, মিডিয়াম বয়স এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি সামনেরটা?
এটা আপনার নিয়তি তোতার পাঠির বাচ্চা।
নিয়তি তোতা পাটি বাচ্চা।
হ্যাঁ, নিয়তি তোতার পাঠির বাচ্চা।
বয়সের তথ্য কেমন এটা?
এটা বয়স আপনার মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাস।
দার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দিতে পারবেন তো সারা বাংলাদেশ?
হ্যাঁ, অনলাইনে দিতে পারবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ অনলাইনে নিতে পারবেন।
এটা একটা বিটলের পাঠার বাচ্চা।
আর এটা বিটলের একটি পাঠা বাচ্চা আমরা দেখছি।
হ্যাঁ, বিটলের পাঠার বাচ্চা।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
এটার দাম চাচ্ছে এবারে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, দুই রকম কালার।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা।
আর বয়স এটা কেমন পাঠা বাচ্চাটার? বয়সটা কেমন?
এটার বয়স আপনার মোটামুটি পাঁচ মাসের মতো।
পাঁচ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, পাঁচ মাসের মতো বয়স।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো চাচা।
Zero one nine one three পঞ্চাশ পঁয়ত্রিশ বিশ এই নম্বরে যোগাযোগ করলে আপনার অনলাইনে বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা ইনশাল্লাহ পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শাঁখারিপাড়া, নলডাঙ্গা, নাটোর ঠিকানা।
হ্যাঁ, বাড়ি নলডাঙ্গা সাঙ্গাড়িপাড়া। আমার নাম মোহাম্মদ বয়নুদ্দিন প্রামাণিক, বাড়ি সাঙ্গাড়িপাড়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শীতের সকাল, প্রচুর ঠান্ডা পড়ছে, যার কারণে আজকে হাটে একটু ছাগল কেনা বেচা মনে হচ্ছে একটু কম হচ্ছে। আমদানি কেমন আছে সেন্টু ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না মোটামুটি?
রব আমদানি আছে, কিনা বেচা কম, ঠান্ডার কারণে কিনা বেচাটা কম।
ধরেন এটা ধরেন।
তবে বাচ্চা উঠেছে ভাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠছে।
আচ্ছা, আমাদের এই যে সেন্টু ভাইয়ের ছাগলের খামার আছে, পাশে মোহাম্মদ ভাই, তারও ছাগলের খামার আছে, আপনারা জানেন। মোহাম্মদ ভাই একটু অসুস্থ, এই জন্য আজকে ভিডিও কথা বলবে না। তো যারা আসলে ছাগল নেবেন, আমি দুই ভাইয়েরই নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইদের কাছে খুব ভালো ভালো কোয়ালিটির আপনার ছাগল পাবেন। হ্যাঁ মোহাম্মদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন, আপনি খালি ফোন নাম্বারটা বলবেন, যেহেতু অসুস্থ আপনি।
Zero one seven double eight zero four double six one four, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভাইজান একটু অসুস্থ, যাই হোক আপনারা দোয়া করবেন সবাই ভাইজান সুস্থ হয়। ভাইয়ের কাছে আপনারা ছাগল নেবেন। আমাদের সেন্টু ভাই আছে পাশে, এনারা একজন অভিজ্ঞ মানুষ, এনাদের কাছে আপনারা ছাগল নিলে ঠকবেন না। ভাই ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three eight five two six five double eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা,
আপনি যেখান থেকে ছাগল নেন, ছাগল এই না হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড হয়, ভিডিও ফোনে ছাগল দেখে কিনবেন।
হুম হুম হুম, যার কাছ থেকে নিচ্ছেন তাকেও দেখতে হবে।
জি, তাকেও দেখতে হবে।
আচ্ছা,
এবং ছাগল সুস্থ সবল আছে কিনা দেখে নেন, শুধু ফেসবুকে ছবি দেখে ছাগল কিনবেন না, তাহলে ঠকে যাবেন।
রাইট,
এবং মনে করেন যে ছাগলের টাকা বায়না দিলেও ওই বায়না ফেরত পাবে সম্ভাবনা নাই। আর ভিডিও ফোনে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের নাটোরের সবাই যারা অরিজিনালি যারা ব্যবসা করে তারা দশ টাকা কারো মাইরে খাবে না, এতটুকু মাথাতে রাখবেন।
অনেক ইম্পর্টেন্ট একটি কথা এখন তো উনি উল্লেখ করছে, তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। ভিডিও আপনারা অনেকে স্কিপ করে চলে যান, স্কিপ করে না গিয়ে আপনারা আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমি এটা টাইম লাইনের আগেই দিবনি ভিডিওটা। ভাই অনেক সুন্দর কথা বলছেন, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ফোন নাম্বারটা বলছিলেন?
জি বল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, রয়েছি তেবাড়িয়ার হাটে, আরো কিছু ছাগল যেগুলো আজকে হাটে আমদানি হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা থাকবে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা হরিয়ানা ছাগল নাকি?
হ্যাঁ, এটা হরিয়ানা, চার দাঁত।
বয়সের তথ্য, দাঁতে কয়টা? চার দাঁত। আচ্ছা, গাবটা আছে এখন?
হ্যাঁ, এটা ম্যাগনেট হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, হচ্ছে কেমন দাম?
আঠাশ, সাড়ে আঠাশ।
অনেক কম হচ্ছে তো তাহলে দাম, দাম চাওয়ার তুলনায় অনেকটা কম হচ্ছে দাম।
হ্যাঁ, দাম কম বলছি।
ঠিক আছে, বেচেন। এই ছাগলটা কি ছাগল? এটা হরিয়ানার ক্রস না?
এটা হরিয়ানার খরচ। জি,
ক্রস, এটা হরিয়ানার ক্রস। বয়সের তথ্য কেমন হচ্ছে? বয়স
বয়স নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না?
হ্যাঁ,
তিনবার বাচ্চা দিছে, আহ এখন প্রেগনেন্ট আছে তাই না?
দুইবার দিচ্ছে, এটা তিনটে
এবার দিয়ে তিনবার হবে, চার মাস আপ হয়ে গেছে।
প্রেগনেন্ট, চার মাস আপ। হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ, কেটে দিছি বিশ একুশ দাম হচ্ছে।
আচ্ছা, পঁচিশ কাটে দিচ্ছেন, বিশ একুশ দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। হাটে দেখছি দুইটা গাড়ল আছে, এ দুটাই তো গাড়ল নাকি?
হ্যাঁ, দুটাই কারণ।
আচ্ছা, এই যে পুরুষ না মহিলা এগুলো?
এটা হলো পুরুষ আর মহিলা।
আচ্ছা, এটা পুরুষ। আচ্ছা, এই পুরুষটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ,
বয়স কেমন হয়েছে পুরুষটার? পাঠা, এটা তো পাঠা তাই না? বয়স কেমন হয়েছে?
বয়স কত? সাত আট মাস।
সাত আট মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে আর বারো হাজার টাকা।
বারো হাজার। আর কাস্টমাররা কেমন দাম বলিচ্ছে আজকে এটার দাম?
কাস্টমার আট হাজার, সাত হাজার।
আট সাত দাম বলিচ্ছে তাই না? আর এটা কি বড়?
হ্যাঁ রে
এটা হচ্ছে যে মহিলা না?
মহিলা।
আচ্ছা, এটা বয়সের তথ্য এরকম বয়স কেমন হয়েছে এটার বয়স?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, তো এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা হলো পনেরো ষোলো হাজার,
পনেরো ষোলো হাজার দাম চাচ্ছেন। আর বলিচ্ছে কেমন দাম হাটে?
দশ এগারো।
দশ এগারো দাম বলিচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। কাকা, এই ছাগলটা বয়স কেমন হচ্ছে?
বয়স চার দাঁত,
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সের একটি সুন্দর কালো কালারের মধ্যে ছাগল দেখছি। তো দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে বিশ হাজার,
বিশ হাজার। হাটে হচ্ছে কেমন দাম কাকা?
হাটের দাম হচ্ছে পনেরো।
পনেরো দাম হচ্ছে না? ঠিক আছে, বেচেন। তো দর্শক ভিউয়ার্স, এই তেবাড়িয়া হাট থেকে আজকে এই যে ছোট ছাগল দেখালাম, বড় মা ছাগল যেগুলো আছে সেগুলো দেখালাম। এখন আমরা একটু খাসি হাটার দিকে যাই। খাসি হাটার দিকে গিয়ে দেখি আসলে খাসি কেমন উঠেছে এবং খাসিগুলোর আজকে দাম কেমন যাচ্ছে এই হাট থেকে। খাসি না ভাই এটা?
ভাই, এটা হাইল্যান্ড।
হাইল্যান্ড খাসি তো?
তাহলে?
পাটি পাটি বলছি।
ও পাঠি, খাসির মতো চেহারা। আচ্ছা যাই হোক ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সাড়ে পঁচিশ হাজার।
সাড়ে পঁচিশ হাজার দাম চাচ্ছেন না? আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই এটা? দাঁতে দুই দাঁত।
বয়স দুই দাম,
আর লাগিয়েছে কেমন দাম?
সাড়ে একুশ হাজার কোনো দাম হচ্ছে,
সাড়ে একুশ হাজার পর্যন্ত দাম হচ্ছে। দেখা যাক, একটু বাড়লে হয়তো ছাড়িয়ে দিবেন।
সাড়ে বাইশ হলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, বেছেন। এইদিকে আবার আছে খাসি, এই যে খাসি আছে, ভালোই আমদানি আছে খাসির। খাসির বাজার রেটটা আমরা একটু দেখবো। অনেকগুলা খাসি আছে এখানে। এই যে এখানে যে খাসিগুলো আপনারা দেখছেন, ভাই এটা দেখিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, দেখতেছি।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে শুনছেন?
দুই দাঁত,
দুই দাঁত, কালো কালারের মধ্যে। কেমন দাম বলিচ্ছে আপনার কাছে?
এখনো কথা হয় নাই, বলতে পারবো।
কথা হয় না না? দাম দর করবেন দেখাশোনার পর। ঠিক আছে, করেন। এই তো খাসি এখানে একটা আছে, ভালোই আছে সব খাসি, খাসি ভালোই আছে। এ এটা কয় দাঁত হয়েছে? এটা ছয় দাঁত। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? কত ভাই এটা? এটা চাচ্ছেন কত? এটা বত্রিশ হাজার।
এটা চাইছি বত্রিশ, আর এটা চাইছি তিরিশ।
আর এটা তিরিশ। দাম হচ্ছে পঁচিশ হাজার দাম হচ্ছে, পঁচিশ হাজার করে পঁচিশ ছাব্বিশ টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, পঁচিশ হাজার করে দাম হচ্ছে।
হয়তো কিছু বাড়লে ছাড়িয়ে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আছেন। তো দর্শক, হাট থেকে দেখালাম হচ্ছে খাসি। এখন আমরা ওইদিকে যাই, যাই হচ্ছে আপনাদেরকে হাট থেকে পাঁঠা ছাগল দেখাই। এ হচ্ছে তেবাড়িয়া হাটের পাঁঠা হাট। এদিক দিয়ে হচ্ছে পাঠা উঠে। হাটের এক এক দিকে এক এক ছাগল বিক্রি হয়। এই যে পাঠার আজকের আমদানিটা, এই যে সব পাঠা রাখা আছে এখানে। এই যে একটি পাঠা দেখছি, এখানে একটি পাঠা দেখছি, তোতাপুরি না এটা?
তোতাপুরি।
আপনার না চাচা?
হ্যাঁ, আমার
আচ্ছা আচ্ছা, এটাকে বয়স কেমন হয়েছে কাকা?
আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, বিক্রি করে দিবেন না?
বিক্রি করার জন্য নিয়ে আইছি।
আচ্ছা, দাঁত আড়াই বছর বয়স, ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছেন। দাম দর কেউ বলিছে?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন।
কেমন দাম হচ্ছে? পঞ্চাশ পঞ্চান্ন দাম হচ্ছে না? পঞ্চাশ পঞ্চান্ন দাম হচ্ছে।
পঞ্চাশ পঞ্চান্ন।
আচ্ছা ঠিক আছে, বেচেন। এটা আপনার না? এটা আপনার? আচ্ছা আচ্ছা, এই যে এটাও দর্শক, এটাও ওই চাচার। চাচা, এটার বয়স কেমন হয়েছে?
এটি দুই বছর পুরে নি, কয়েকদিন শর্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো বাজান এটা কত দাম চাচ্ছেন?
ওটি আশি।
আশি হাজার।
তোতাপুরি।
তোতাপুরি। এটা জিবলা তোতা।
জিবলা তোতা এটি, বুঝতে পারলে?
তো চাচা, এই যে এই ছাগলটা দর্শকরা বা কাস্টমাররা কেমন দাম বলছে আজকে হাটে?
ওটি ষাট বলতেছে।
ষাট বলতেছে। আচ্ছা ঠিক আছে, এটা ষাট হাজার টাকা দাম হচ্ছে।
তারপরে হাটে এই যে ওই পাশে ওই পাশে একটা হরিয়ানা দেখছি, দেখি হরিয়ানা পাঠাটার দাম কত হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাকা এটা হরিয়ানা পাঠা না? আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা? চার দাঁতে চার দাঁতে কেবল পড়ছে। এটা পঁয়ষট্টি দাম চাচ্ছেন না? আচ্ছা, এটা পঁয়ষট্টি দাম উনি চাচ্ছে।